তোমার সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে আর তোমার সঙ্গে সঙ্গে কুবিচার মনে উঠলো, এটাকে কি করে কন্ট্রোল করবে? দেখো অনেক ভিতরের খবর তোমার, কিন্তু কেউ বলে না, জানো তো, এটা কন্ট্রোল কেউ করতে পারে না। এই বিষয়টা পুরো ভিডিওটা দেখো, তোমার ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, আর আশা করি তোমাদের মনের অনেক প্রশ্ন মিটে যাবে। দেখো সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, ও কি বাবারে কি সুন্দর, ভিতরে সবার আসে। এ দেখো আমি কিন্তু ফ্যামিলিগত ব্যাপার, একদম নিজের মনে করে ফ্র্যাঙ্কলি বলছি কথাটা, এগুলো কেউ বলবে না, সবাই ভয় পায় বলতে, জানো তো। আমি আমার লাজ লজ্জা নেই, জানো তো। ওরে কি সুন্দর, দেখো প্রকৃতি এমনিই সুন্দর, আর নারী জাতি তো প্রকৃতি, মায়ের জাতি, ঠিক আছে। তো এই যে বিচার, এই বিচারে কিন্তু মানুষের সঙ্গে মানুষের পার্থক্য। তোমরা ব্রহ্মচর্য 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 করে পাগল হয়ে যাচ্ছ, ওদিক এই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট বিষয়গুলো তোমরা নিজেকে কন্ট্রোল রাখতে পারছো না, তাহলে ব্রহ্মচর্য কোথা দিয়ে আসবে? ব্রহ্মচর্যটা তুমি রাখতে পারবে কি করে? তোমার ব্রেনে তো খারাপ জিনিস যাচ্ছে, তোমার এতদিনকার অভ্যাস খারাপ অভ্যাস হয়ে গেছে। একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে কিভাবে দেখতে হয় এই নজরিয়াটা তোমার তৈরি হয়নি, তাহলে তুমি ব্রহ্মচর্য রক্ষা করবে কি করে? তুমি ব্রহ্মচর্যের কথা বলোই বা কি করে? অনেকে আমাকে বলে ব্রহ্মচর্য দাদা ব্রহ্মচর্যের ভিডিও দিন। ভিডিও তো আমি দেবো, মোটিভেশন পাবে ঠিক, কিন্তু তোমার মনটাকে তো আমি কন্ট্রোল করে দেবো না, আমি বুঝিয়ে দিতে পারি, এই দেখো এইটা এইভাবে এইটা এইভাবে সুন্দরী মেয়েটা যাচ্ছে, সেটা তুমি যে দেখবে না এটা তো আমি কন্ট্রোল করতে পারি না, তোমার চোখ আছে তুমি দেখবে, আমি কি করবো তাতে? কিন্তু কন্ট্রোল কন্ট্রোলটা কিভাবে করবে? দেখো খুবই হাসির বিষয় এবং গুরুতর বিষয়, ছোট ছোট বিষয় গিয়ে দাঁড়ায় বড় একটা বিষয়। তুমি ওই মেয়েটাকে কি নজরে দেখছো, ওই এই নজরটাই কিন্তু মূল। এই নজরটা তুমি কি চিন্তা করছো, তোমার এই চিন্তাটাই তোমার মনকে কন্ট্রোল মানে করে দেবে, এদিক ওদিক করে দেবে। যত মানে যেভাবে তুমি দর্শন করবে সেইভাবে তোমার মনে কল্পনা শক্তি চলে আসবে, বাজে বাজে চিন্তা করবে ওই মেয়েটাকে নিয়ে। কিন্তু দেখো, বোঝো আগে বিষয়টা, এগুলো কিন্তু মানে প্রকৃত যে ব্রহ্মচারী ব্রহ্মচর্য রক্ষা করতে চায় তার আচরণ এরকম হবে না। সে প্রথমেই কিন্তু ভাববে না ওরে খাসা মেয়ে রে, এই কথা সে ভাববে না, বাংলা বলছি, এরকম সে ভাববে না, তার চিন্তা ভাবনা এরকম হবে, দেখো মায়ের জাতি যাচ্ছে, মায়ের জাতি যাচ্ছে, মা যাচ্ছে।
আমার ঠাকুর হরিচাঁদ মতুয়া মত পথ আদর্শে এই কথাটা বলেছে, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করবে। দেখো দ্বাদশ বাণীর একটা বাণী, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করবে। বারোটা বাণী, বারোটা বাণী গুরুত্বপূর্ণ। দেখো তোমার তো, তুমি তো মতুয়া পথের আদর্শের মধ্যে না, কিন্তু এই বাণীটা কত বাণীর মধ্যে কি আছে তুমি একবার অনুভব করো। তোমাকে কেউ ওইভাবে বোঝায় না বলে তুমি বুঝতে পারো না। বারোটা বাণীর মধ্যে এই বাণীটা খুব, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে। দেখো পরের স্ত্রী তাকে মাতৃজ্ঞান, মাতৃজ্ঞান কি করে আসবে? দেখো মাতৃজ্ঞান কি করে আসবে? তুমি তো মা, তোমার চোখের সামনে এমন ভাবে ওরা চলাফেরা করছে, ওই এমন ভাবে যাচ্ছে রমণী, মানে এমন ভাব নিয়ে তুমি যাচ্ছে, হ্যাঁ মানে এমন একটা ভাব, রমণী ভাব নিয়ে যাচ্ছে যে তুমি তুমি তার দিকে না তাকিয়ে পারলে না, আর তোমার মনে কুচিন্তা না এসে পারলো না। ছোট ছোট বিষয়, কিন্তু তোমাকে কন্ট্রোলটা কিভাবে করবে এটা তো পারছো না, তুমি পারবে না, কেউ পারবে না। যে এটা যে বলছে যে বাজে নজরিয়া আসেনি তার গন্ডগোল আছে, কিন্তু দেখার নজরিয়াটা মানে দর্শন সবাই করবে, তুমিও দেখো আমিও দেখি, সেটা না, দর্শন করার মানে ভঙ্গি আর চিন্তা ভাবনা, তুমি কি ভাব নিয়ে দেখছো সেইটার উপরেই কিন্তু গভীর একটা বিষয় আলোচনা করছি, একদম মনস্তত্ত্বের গভীরে যাচ্ছি। যাও গভীর বিষয়টা বোঝো, তাহলেই তুমি কন্ট্রোল করতে পারবে। আর এই ভিডিওটা দেখার পর মনে হয় তোমার চিন্তা ভাবনাটা পাল্টে যেতে পারে। দেখো পুরোটা দেখো, দেখো ওই মেয়েটি কিন্তু মেয়ে মেয়েটি যাচ্ছে, তুমি তুমি তাকে মা দর্শনে দেখো না, মা মা কিরকম দেখো, তুমি যে যে জিনিসগুলোর দিকে তাকাও, খারাপভাবে বলছি না কারণ অনেকে খারাপ মনে করবে, তুমি যে যে জিনিসগুলোর দিকে তাকাও, তুমি চিন্তা করে দেখো তো, তুমি যখন ছোট ছিলে তুমি তখন কি খেয়ে তুমি পোষণ হয়েছে তোমার? আহা রে, কি খেয়ে? মাতৃদুগ্ধ খেয়ে আমাদের আমরা পোষণ হয়েছি, আমরা বড় হয়েছি। ওই দুগ্ধ মাতৃদুগ্ধ যদি না খেতাম তাহলে কিন্তু আমার এই দেহের পোষণ হতো না, আজকে আমি এত বড় হতে পারতাম না। কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু মানুষ ওখানে গিয়ে মরছে, মানুষ ওইটাই কুচিন্তা করছে, মানুষ ওইটা কুচিন্তা করছে। তাহলে মাতৃভাব জগৎ মানে নারী জাতির প্রতি মাতৃভাব, এই ভাবটা কি করে আসবে তোমার মধ্যে? কুচিন্তাটা তো প্রথমে তুমি ঢুকিয়ে দিয়েছো ভিতর দিয়ে, ভিতরের দিয়ে চলে আসছে তোমার কুচিন্তাটা। তুমি এই যে ভাববে তোমার, তাহলে দেখো মনকে কতটা পরিমাণে ইনপুট দিতে হবে। প্রত্যেকটা ভিডিও আমি বলি মনকে কতটা পরিমাণে ইনপুট দিতে হবে যে তুমি একটা নারীকে তুমি মা ভাববে, নিজের মা তুমি সেই জায়গাটা বসাতে পারবে, নিজের মাকে বসাতে পারবে ওই জায়গায়, ওই নারীর মধ্যে। তুমি যেখান দিয়ে জন্ম নিয়েছো, যেখান দিয়ে তোমার জন্ম হয়েছে, সেই জায়গাটা সম্পর্কে তুমি কত খারাপ ভাবছো, কত একটা নারী দেখলেই তুমি সেই কুচিন্তাটা মাথায় নিয়ে এসেছো কেন? তুমি কত পবিত্র জায়গা, ওটা ভাবো না একবার, কত পবিত্র জায়গা, কত পবিত্র জায়গা, ওখান দিয়ে আমরা হয়েছি। ওই জায়গা জায়গা ওই জায়গা যদি না থাকতো আমরা হতে পারতাম না। কত পবিত্র, কত পবিত্র। আমি শত কোটি প্রণাম জানাই। প্রকৃতি আমাদের এই জগৎ সৃষ্টি করেছে, এইভাবে আমরা মানব প্রজাতি সৃষ্টি হয়েছে, কত সুন্দর একটা ন্যাচারাল ব্যাপার। সেইটাকে আমরা কুভাবনা ভেবে কিভাবে নিজেদেরকে নষ্ট করে ফেলছি জানো তো? মনকে নষ্ট করছি, মন মন নষ্ট হচ্ছে, মনকে কুভাবনা দিচ্ছি। দেখো এই ছোট ছোট কুভাবনাগুলো আস্তে আস্তে বড় হয়ে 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 তোমার সাবকনসিয়াস মাইন্ডকে খারাপ করে দেবে। আর ওই সাবকনসিয়াস মাইন্ড তুমি যদি নাও চাও, তুমি হস্তমৈথুন নাও করো, তাও তোমার বীর্য নাশ হবে। এই ছোট ছোট বিষয়গুলো, বড় বড় বিষয় লাগে না, ছোট ছোট বিষয়গুলো। কুচিন্তা কেন? জগৎ মানে মা স্ত্রীকে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করতে কি ওই জায়গায় নিজের মাকে বসাও না? তুমিও তো ওইভাবে হয়েছো, ওখান দিয়ে হয়েছো, তুমি ওই ওই দুগ্ধ খেয়ে তুমি বড় হয়েছো, কেন তোমার এই এই বাজে চিন্তাটা তোমার ওখান জন্ম নেবে, জন্ম নেবে কেন বাজে চিন্তাটা? হ্যাঁ, কেন কেন ওরা ওইভাবে চলাফেরা করবে বাবা? এই আগেকার সময় ছিল আলাদা, এখনকার সময় আলাদা। আগেকার সময় ছিল আলাদা, এখনকার সময় আলাদা। দিন পাল্টাচ্ছে, তোমাকেও তোমার মন পাল্টাতে হবে। দেখো আমি কোনো বিতর্কিত কথা বলবো না, তোমাকে তোমার মন পাল্টাই দিতে হবে। জগৎ পাল্টে গেছে, তোমার কিচ্ছু করার নেই, এইভাবে চলতে হবে, এইভাবে চলতে হবে। তা এইভাবে যদি চলতে হয় তোমাকে, তোমার মনকে কত বড়, আজকালকার যুগে ব্রহ্মচর্য রক্ষা করা খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। চোখের সামনে যা যা দেখতে হয় এগুলো কন্ট্রোল রাখা খুব কঠিন কাজ। কিন্তু কিভাবে এই কুরুচিকর পরিবেশ থেকে, আমি কি বলতে চাইছি বোঝার চেষ্টা করো, আমি সরাসরি বলতে পারবো না, এটা বললেও অনেক সমস্যা আছে। কুরুচিকর পরিবেশ, ইস, এই কুরুচিকর পরিবেশের থেকে পুরুষ নিজেকে কি করে এই কন্ট্রোলটা করবে? তাহলে কতটা বড় শক্তি দিয়ে তোমাকে মনে চিন্তা করতে হবে যে আমার শ্রী হরি ঠাকুর, হরিচাঁদ ঠাকুর কি বলে গেছে, জগৎকে মাতৃজ্ঞান করিবে, একটা বাণী। দেখো খুব বাবারে বাবা, সহ্য করা যায় না।
এই সহ্যটা তোমাকে করতে হবে, জানো তো। সহ্যটা করতে গেলে ব্রেনে ইনপুট দিতে হবে, তো মা মা তোমার মা, এই জন্য বলে, এই জন্য মা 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 বলা অভ্যাস করো। যখনই ওরা ওরা দেখো শর্টকাট পথ বলে দিচ্ছি, তোমার বাজে চিন্তা আসবে না, ব্রেনের মধ্যে ভরে নাও, ব্রেনের মধ্যে ভরে নাও এই কথাগুলো, কেউ বলবে না। দেখো যুবক যুগ উপযোগী কথাবার্তা বলতে হয়, আমি যুগ উপযোগী কথাবার্তাগুলো বলছি। আগেকার সময় চলাফেরা আলাদা ছিল, ভালো চলাফেরা ছিল, দর্শন খারাপ হতো না। এখন দর্শনটা খারাপ হয়ে গেছে। তোমাকে যুগ উপযোগী হিসেবে চলতে হবে। কেউ তো বলতে সাহস পায় না রে বাবা, এইভাবে আমি বলে দিচ্ছি, কেউ তো বলতেই সাহস পায় না। এগুলো বলবে কি বলার, আমি তো ভদ্রভাবে বলছি তোমাকে, উপস্থাপনটা করছি, আমি খারাপভাবে উপস্থাপন করছি। তাহলে আগেকার দিন ছিল আলাদা, সহজ ছিল, এখন কঠিন। ব্রহ্মচর্য রক্ষা করাটা কঠিন, জানো তো, কঠিন। কঠিন হলেও এই ছোট ছোট বিষয়গুলো আমি তো চেষ্টা করি, আমি তো পারি, আমার তো সেই জায়গাটা চলে এসেছে, আমি তো নিজের মনটাকে সেই জায়গায় দিয়ে রেখেছি, সেই বাজে জায়গাটা আসবে না আমার। তোমার আসবে কেন? তুমি তো তোমার কেউ আসতে জোর করে মনটাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে দিতে, তাহলে তুমি কি সেই শান্তি পাবে না? ব্রহ্মচর্য রক্ষা করার যে শান্তি, যে সুখ, যে শক্তি, সেটাকে তুমি পাবে না। পেতে তোমাকে তো হবেই, পেতে হবেই। কিভাবে পাবে? এই মনটাকে পাগল করে দিতে হবে রে বাবা, মনে পাগল করে দিতে হবে যে মা, ও যখনই কোনো একটা নারী যাবে খুব বিচ্ছিরি ভাবে, খুব বিচ্ছিরি ভাবে আসছে, তোমাকে কন্ট্রোল রাখতে হবে। মা তো তোমার মার কথা তখন মনে স্মরণ করবে, মা মা মা, ভিতরে, বাইরে বলবে ওরাই তোমাকে আরো টোন মারবে উল্টে, বাবা খারাপভাবে নিও না, সবাই না, সবাই না। তুমি জগৎটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, এটা বলতে হচ্ছে। আমি আমার আমি মাতৃ জাতি না থাকলে আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। আমি মাতৃজাতিকে সম্মান করে, সম্মান চরণে শত কোটি প্রণাম, শত কোটি প্রণাম। আমার মা বাবাকে আমি যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করেছি, এখনো করি। তারা তারা জীবিত নেই, কিন্তু তথাপিও করি। যখনই একটা নারী যায় তখনই আমি ওই চিন্তাটা করি, জানো, ওই চিন্তাটা করি যে ওই যে যাচ্ছে মা, আমার মায়ের কথা মনে পড়ে যায়, মা মা মা, ভিতরে বলি। আমি নিজে যেটা করি তোমাকে বলছি, প্র্যাকটিক্যাল, এর কোনো এর মধ্যে কোনো থিওরি নেই, থিওরি নেই, থিওরি পড়ে বুঝি না অত ভালো গুছিয়ে ওই যে কি কি সব পড়ে না, মানে বই পড়ে শিক্ষা, আমি আমার আমার দ্বারা হবে না, বই টই পড়ে কোনো কিছু হবে না, মানে এইসব বিষয়ে অন্তত এইসব বিষয়ে প্র্যাকটিক্যালে লাগবে। প্র্যাকটিক্যাল তুমি প্র্যাকটিক্যাল করো, তুমি আমার মতো বলতে পারবে তখন। একদিনে হবে না, অনেক বছর ট্রাই করতে হবে, অনেক বছর ট্রাই করতে হবে। আমার বাবা শিখিয়েছে রে বাবা, আমার বাবা পাক্কা মতুয়া ছিল, অরিজিনাল মতুয়া যাকে বলে। এই যারা দর্শনধারী মতুয়া তারা আবার আলাদা, তারা ওই কি করবে জানো তো, তারা মানে দেখনধারী মতুয়া, তারা অরিজিনাল, তারা কুভাবনাটা ভাবে, একটা মহিলা গেলে কুভাবনাটা ভাবে মনে। কিন্তু আমার বাবা আমাকে শিখিয়ে গেছে হাতে ধরে, জানো তো, একটা মহিলা গেলে কিভাবে তার প্রতি চিন্তা ভাবনাটা দিতে হয়, এটা শিখিয়ে গেছে আমার বাবা। অরিজিনাল মতুয়া ছিল তো। মতুয়া মানেটা কি রে বাবা? ধর্ম মত পরিবর্তন করতে হবে না, একটা পথ, সেই পথে তুমি চলবে, এই তো, আর কি কিছু না। তুমি তোমার মত পথ যেটা ভালো লাগে করো না, কিন্তু মতুয়া মত পথ এইটাই অরিজিনাল মতুয়া। আর যেটা ধুনচুন ব্যবসা তাদের ব্যাপার আলাদা। আমার আমার বাবা ছিল ভালো, এই জিনিসটা শিখিয়ে গেছে আমাকে, জানো তো। ওই যে মেয়েটা যাচ্ছে, মায়ের কথা চিন্তা কর না, তোর মায়ের কথা দেখো, এইভাবে কে বলবে? বাবা মা ছেলেপিলের সঙ্গে বন্ধুত্ব হতে হয়, বন্ধু বন্ধু না হলে এই জায়গাগুলো, আজকে যদি আমার বাবা মার সঙ্গে বন্ধু না হতো, আজকে এই এই যে কথাগুলো তোমাকে আমি বলতে পারতাম না, এত গভীর কথা যে কি করে করবে, খুব এত বাজে অবস্থা সমাজটা, আর আজকে তুমি সেই জায়গায় দিয়ে তুমি ব্রহ্মচর্য রক্ষা করতে পারবে? অতটা সোজা মনে করছো? কিন্তু সোজা করে নিতে হবে তোমাকে, যুগ উপযোগী, যুগের উপযোগী নিজেকে করে করে নিতে হবে, কিছু করার নেই, বর্তমান যা জামানা। তারপরে তুমি ভোগে উন্মত্ত হয়ে যাবে, ভোগে উন্মত্ত হয়ে গেলে গেলে শেষ হয়ে গেলে আর কি। আমি তো একা বলছি, আরো অনেকে হয়তো বলছে, কে কি বলছে আমি জানি না, অত দেখার টাইম নেই, কিন্তু আমি তো বলছি, আমাকে তো তুমি খুঁজে পেলে, এই চ্যানেলটা দেখে এলে, এতক্ষণ দেখছো আমাকে, তুমি থাকো না আমার চ্যানেলটা, আমি তো বলি এরকম এরকম কথা, আরো আরো অনেক কথা বলি। হ্যাঁ, সবাই সংসারী, বিয়ে তারপরে আমি এটা বলবো না, মানে সবাই সংসারী হও। আমার নিজেকে নিজে সংসার করে জগৎকে শিক্ষা দিয়ে গেছে হরিচাঁদ ঠাকুর যাকে বলে, উনি জগতে এসেছিলেন, উনি একজন মহাপুরুষ, ঠিক আছে। সেই মহাপুরুষ বলে গেছেন যে কিভাবে স্ত্রী নিয়ে তোমার তুমি তোমার বীর্যকে রক্ষা করতে পারবে, স্ত্রী নিয়েও তুমি ব্রহ্মচারী থাকতে পারবে। এই কথাটা হরিচাঁদ ঠাকুর ঠিকভাবে বুঝিয়ে গেছে নিজে নিজে রক্ষা করে। খুব কঠিন কাজ, কিন্তু তোমাকে চেষ্টা তো করতে হবে রে বাবা, চেষ্টা তো করতে হবে, চেষ্টা করতে ক্ষতি কি? তাহলে এইভাবে ওই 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 যে ওই ওই মানে হলতে কি করে হঠাৎ করে তোমরা ভাবতে পারো স্ত্রী নিয়ে কি করে ব্রহ্মচারী হয়, হয় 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 রে বাবা হয়। তোমরা জানো না, তোমরা তোমরা যেটা ভেবে নিয়েছো যেটা ভেবে নিয়েছো সেটা তোমাকে ভুল বোঝানো হয়েছে। চেষ্টা করলে সব হয়, জানো তো, চেষ্টা করলে সব হয়। যারা প্রকৃত তারা জানে, সবাই জানে না। ওই জন্য বলে নিরানব্বই জন এক পথে চলছে, একজন একটু আলাদা পথে চলছে। ওই একজনকে কেউ প্রথমে বোঝে না, বোঝে শেষে। প্রথমে ওকে গালাগালি দেয়, তারপরে পরে ওর ওর কাছে জানতে যায় তুই কিভাবে করলি রে এটা। এইটাই তো একজন দেখবে একটু আলাদা হয়, ওই রকম ব্যাপারটা, ওই রকম, ঠিক আছে। আমাদের এই পথটাও একটু ওরকম, একটু আলাদা, বুঝেছো? তাই আর কিছু না। তা শোনো, এর মধ্যে অনেক রকম আছে যারা কিনা ধুনচুন, তাদের ব্যাপার তাদের বাদ দিয়ে বলছি, সঠিকটা বলছি। তাহলে ওই যে মেয়েটা যাচ্ছে, মেয়েটাকে তুমি দেখলে, দেখে যদি তোমার মা দর্শন করতে পারো, দেখো ওই মনে কর মনে মনে করো না যে দেখো দেখোনি কখনো কোনো বাচ্চা তার মায়ের দুধ খাচ্ছে, তুমি দেখোনি দেখোনি? তাহলে দেখো কতটা পবিত্র ব্যাপার, ওই দুধটা খাচ্ছে বলে সে বেঁচে থাকবে, সে বড় হচ্ছে, পোষণ পাচ্ছে। তুমি ওইটা নিয়ে কত নোংরা চিন্তা করছো, একটুও খারাপ লাগে না? একটুও খারাপ লাগে না? কত ওই ওই কুচিন্তাটা তুমি করছো। বয়সটা স্বাভাবিক, ওই বয়সে হয়, তুমি যে তোমার যে বয়স ওই বয়সে স্বাভাবিক, ওটা স্বাভাবিক। ওটা যে বলবে আমার হয় না সে ভুল, সে তার ডাক্তার দেখানো উচিত। কিন্তু না, কন্ট্রোলটা করতে তোমাকে হবে। কোনো ডাক্তার তোমাকে তো এটা বলতে পারবে, এটা তো কোনো ডাক্তার নেই, এর কোনো ডাক্তার নেই, এই মানসিক ব্যাপারটার কোনো ডাক্তার নেই। তোমাকে একমাত্র মনের দিয়েই এটাকে কন্ট্রোল করতে হবে। তো মনে এত ইনপুট দিতে হবে, মা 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 মা। তো যখনই একটা মেয়ে যাবে তখনই চিন্তা করবে মা মা, মায়ের মায়ের মুখটা মনে মনে, মনশ্চক্ষে মনশ্চক্ষে মনে মনে দেখবে মা মা, মায়ের মন মুখটা, মায়ের মুখটা, মায়ের অবয়বটা, তোমার মা কিরকম। মাকে তো এই চিন্তায় কখনো করা যায় না, বাজে চিন্তা। তাই সবচেয়ে ওই বাজে চিন্তাটাকে ভালো চিন্তা দিয়েই কনভার্ট করতে হয়, জানো তো, এটাই নিয়ম। হ্যাঁ, তাহলে ও যখন যাচ্ছে ওর মুখের মধ্যে, ওর মুখের মধ্যে তোমার মায়ের দর্শন করে, তখন তোমার যখন যখন এমনি তোমার বাজে চিন্তা আসছে না, মিটে গেল, তুমি তো ভালো মানুষ, তুমি ভালো মানুষ, ব্যাপার আলাদা, বাজে চিন্তা আসছে না। যদি তোমার আসে, যদি তোমার বাজে চিন্তা আসে তখনই তুমি এই কাজটা করবে। তখন তোমার মায়ের অবয়বটা ওর মধ্যে চিন্তা করবে, মা আসছে, ওই যে মা, মা মা মা, ভিতরে, আমি নম্বর বাইরে বলবে না, খবরদার, খুব অসুবিধা হয়ে যাবে। মা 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 মা, ভিতরে ভিতরে নমস্কার করো না, আবার ওরা আবার চায় না তুমি নমস্কার করো, তাহলে আবার তোমাকে ব্যাকডেটেড বলবে, খবরদার। না না না, আমি যে বলি অনেকে সরাসরি বলি, না না তুমি ওইরকম বলবে না, ভিতরে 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 হবে মা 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 মা, ওই তো মা, ওই মা, মায়ের মায়ের প্রতি ছবিটা ওর মধ্যে দেখবে, তাহলে বাজে বাজে চিন্তা আসবে না। মায়েরও তো ওই একই ব্যাপার, সব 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 কিছু একই রকম। মা তো মায়ের আমার ওই চিন্তা আসছে না, মা মাকে দেখে কখনো আমি ওই খারাপ চিন্তা করতে পারছি না, ও তো মা, সেই একই ব্যাপার, ও তো মা, সেই মায়ের জাতিকে মা। এই জন্য এই হরিচাঁদ ঠাকুর বলে গেছে জগৎকে মাতৃ দর্শন, পরস্ত্রীকে মাতৃ জ্ঞান করিবে। কতটা বড় মানে যুগোপযোগী, যুগের উপযোগী একটা কথা। তাহলে তুমি কেন এটা একটা ভালো একজন বলে গেছে, তুমি কেন মানবে না, কেন মানবে না? তো এইভাবে মানতে হবে। যখনই যাবে মা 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 মা, কোনো খারাপ দৃশ্য তোমার নজরে পড়লো, মা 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 মা, খারাপ মা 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 মা, এইভাবে এই মা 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 মা, এইভাবেই তো কন্ট্রোলে আসে। হট করে কন্ট্রোলে আসবে তোমার, পারবে না তুমি যতই বলো। তাই যাই বলো, আমি শেষে এটা দিয়ে থাকি। এতক্ষণ যারা এসেছো তাদের ধন্যবাদ। তোমাদের মনে মাতৃভাব জাগৃত হোক, আমি এইটাই চাই। তোমরা পারবে, তোমাকে পারতেই হবে। ওই ওই মাটাকে কুচিন্তা করো না, ওই যে মাটা তোমার সামনে দিয়ে হেঁটে যাবে ওই মাটাকে তুমি কুচিন্তা করবে না, করবে না। আজ থেকে বলো তুমি করবে না। আজ থেকে পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে। দেখো, আজ থেকে পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, আজ থেকে পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, করবে করবে করবে, করতে তোমাকে হবেই, করবেই। একেবারে ছিঁড়ে বেটে তোমাকে বাজে চিন্তা মাথায় ঢোকানো যাবে না, যাবে না, যাবে না।